শুভ সকাল। বাবিতাস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো রান্নাঘরে চলে এসেছি, আর আজকে রান্না হবে হচ্ছে শিম ভাজি। আর এদিকে দেখছো মানে পেঁয়াজ কলি দিয়ে ছোলার শাক, আর হবে সয়াবিনের তরকারি। তো চলো, এগুলো কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি শাকটা বেছে নেব আর সিমটা ভেজে নেব। আর সয়াবিন ভাপ দেওয়াও হয়ে গেছে। এই যে সয়াবিন ভাপ দিয়ে ছেঁকে তুলে রেখেছি। এখানে এনেছে ছোলার শাক। এই বছরে তো ছোলার শাক খাওয়া হয়নি, তো সেই কারণেই এই যে ছোলার শাক রান্না হবে। তো আজকে রবিবার, তো মানে অন্যান্য দিন আর কি বাছার সময় হয় না ছোলার শাক, তো আজকে নিয়ে আসতে বললাম হাজব্যান্ডকে। হাজব্যান্ড বলছিল এই বছর খাওয়া হলো না, তো সেই কারণেই ছোলার শাক এখন বাছবো, দিয়ে রান্না করব পেঁয়াজ কলি দিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থেকো। সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
আর শাক আর ওখানটায় চাল ভাজা মাখানোর জন্য রেখেছি। বুনু আর একদিন এসে চাল ভাজাগুলো দিয়ে গেছিলো, পিঠে যেদিনকে দিতে এসেছিলো। তো এই যে হাজব্যান্ড বললো চাল ভাজা মাখাও, তো কেটে রেখেছি, তো এখনও খাওয়া হয়নি। তো সকালে চাল ভাজা খাওয়াচ্ছে 10টার সময়। এই যে গুড বয়টা খেলা করছে। গুড বয় তাকাও, হাই কেমন আছো?
হাই, ভালো আছি।
তারপরে এই যে আমি শাকগুলো বেছে নিয়ে ধুয়ে চলে এসেছি, আর শাকগুলো এখন কাটবো। তো তারপরে মানে রান্নাটা হচ্ছে আর কি। সয়াবিনের তরকারিটাই আগে করলাম, তারপরে সিম ভাজাটা করবো। সরি, আগে শাকটা করে তারপরে সিম ভাজাটা করব। তো চলো শাকগুলো এবার কেটে নিই। আর ছোলার শাক কাটতে একটু সময় লাগে, তো চলো শাকগুলো কেটে নিই। যেই কাজই হোক সেই সব কাজগুলো অল্প বিস্তর পারি, সে ভালো হোক আর মন্দ হোক, নিজে চলে খাওয়ার মতো আর কি পারি। খুব একটা ভালো পারি না অতটা কাটাকুটি করতে, তো যেটুকু পারি সেটুকুই পারি। আর দেখো এই যে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আলু সয়াবিনের তরকারি, শিম ভাজা, আর এই যে ছোলার শাক দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা করেছি। তো তারপর খাওয়া দাওয়া করে বাবুকে স্নান টান করিয়ে তারপরে আসলাম বাসন টাসন মাজতে। এটা মোছা হয়ে গেছে। আর আজকে রবিবার, তো সকালে স্নানটা করিনি, দুই দিন তো জল ফুলেছিল, তো সেই কারণে। তো বাসন টাসন মেজে কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো, কেচে তারপরেই আর কি স্নান করব। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলের পাশে থেকো। তো সবাই চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন তো সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো আর সন্ধ্যাবেলায় একটা জিনিস বানাচ্ছি, সেটাই তোমাদেরকে শেয়ার করার জন্য আসলাম। তো চলো দেখে নাও কি বানাচ্ছি। আজকে বানাচ্ছি হচ্ছে, তো চলো দেখো। এখানে কলাইয়ের ডাল সেদ্ধ করতে দিয়েছি, ময়দা চেলে নিয়েছি। আর এই যে সেদিনকে কিছুটা নারকেল কোড়া বেঁচে গেছিলো, মানে অনেকটাই বেঁচেছিল, কিছুটার মধ্যে দিয়েছি আর কিছুটা আছে সেটা দিয়ে করবো। আর পিঁপড়ে উঠেছে দেখেছো, অনেকটা পিঁপড়ে উঠে গেছে, তো নষ্ট হয়ে যাবে না হলে, না করলে। তো তার জন্য ভাজা পুলি বানাবো, তো সেটাই তোমাদের শেয়ার করব। আর এই যে দেখো আমার গুড বয়টা খেলা করছে, এই যে এখানে, আর আমি এখানে বসে আছি রান্না করছি। হাই কর বাবা।
হাই।
তো চলো কিভাবে বানাচ্ছি সবটাই শেয়ার করব। কলাইয়ের ডাল নিয়েছি, অনেকে মুগ ডাল দিয়ে করে কিন্তু আমার অতটা ভালো লাগে না, সেই জন্য কলাইয়ের ডাল দিয়ে বানাচ্ছি। তো এখন এর মধ্যে ময়দাটা খামির করার জন্য ময়দাটা দিয়ে দেবো। এর মধ্যে দেওয়া আছে কলাইয়ের ডাল, লবণ, সামান্য আদা কুচি আর আছে কাঁচা লঙ্কা। তো এটাকে এখন আমি ময়দা দিয়ে মিক্স করে নেব।
তো এই যে ময়দাটা মেখে মানে একটু সুন্দর করে মানে সবই একই সাইজের বানানোর জন্য আর কি এরকম লেচিগুলো কেটে নিচ্ছিলাম, আর তারপরে পুলিটা বানাবো। তো এরকমভাবে করলে খুব তাড়াতাড়ি হয়, তো সেই কারণেই করছি। এক একজন এক এক রকমভাবেই করে, আমি আমার মতো করেই করার চেষ্টা করি। আমি কারোর দেখেও করি না, কারোর কী কী করছে সেটাও দেখি না, মানে আমি নিজের মতো করেই আর কি করার চেষ্টা করি, যেটাই হোক। তো চলো এভাবে আমি কেটে নিলাম প্রথমে। তো তারপরে হচ্ছে এবার পুলিগুলো বানিয়ে নেব। তো পুলি যেরকম নর্মাল বানাই সেরকমভাবেই বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন ভেজে নেব। এখন ভাজাভুজি করে তো বানানো কমপ্লিট, এবার আমি ভাজাভুজি করে নেব। পারবো না।
একটা ভেঙে দেখায় তোমাদের।